Hello friends, Shanjiya cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সহজ পদ্ধতিতে ছানার মালাই কেকের রেসিপি। ছোট বড় সকলেরই পছন্দ হবে এই ঠান্ডা ঠান্ডা ছানার মালাই কেক খেতে। তো দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি 150 গ্রাম ছানা নিয়ে নিয়েছি। এবার এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। ছানাটা আমি বাড়িতেই তৈরি করেছি। ছানাটা এরকমভাবে মাখতে হবে। আমার ছানাটা মাখা হয়ে গেছে। এবার 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব, 3 চামচ সুজি আর 3 চামচ ময়দা দিয়ে দেব। মেজারমেন্ট কাপে 1 কাপ চিনি, 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচ মতো আমি বেকিং সোডা দিয়ে দেব। 1 কাপ মতো লিকুইড দুধ দিয়ে দেব আর সামান্য এলাচ গুঁড়ো। এবার এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। আবার সামান্য লিকুইড দুধ দিয়ে এটাকে ভালোভাবে আমি মেখে নেব। এই ব্যাটারটা খুব বেশি ঘন এবং খুব বেশি পাতলা হবে না, মিডিয়াম রাখতে হবে। দেখুন এই রকম হবে। এবার এটাকে আমি 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। 5 মিনিট পর দেখুন কত ঘন হয়ে এসেছে। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার একটা আমি বাটি নিয়ে নেব। আপনারা চাইলে কেকের মোল্ড নিতে পারেন। এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দেব। তেলটা দেওয়া হয়ে গেলে এটাকে আমি ভালোভাবে তেল ব্রাশ করে দেব। ভালোভাবে তেল ব্রাশ করা হয়ে গেলে একটা বাটার পেপার দিয়ে এটাকে আমি আবার ওর ওপরে তেল দিয়ে দেব। আমার তেল ব্রাশ করা হয়ে গেছে। এবার ছানার ব্যাটারটা আমি এর মধ্যে দিয়ে দেব।
আমার দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ভালোভাবে ট্যাপ করে নিতে হবে যেন ভিতরে বাতাস থাকলে সেটা বেরিয়ে আসবে। এবার আমি আগে থেকেই একটা কড়াইয়ের মধ্যে স্ট্যান্ড বসিয়ে হিট করে নিয়েছি। এবার কেকের মোলটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে ঢাকনাটা লাগিয়ে দেব। ঢাকনাতে যে ছিদ্রটা থাকে সেটা আমি বন্ধ করে দেব যেন ভিতরের বাতাস বেরিয়ে না আসে। এবার এটাকে 20 থেকে 25 মিনিট আমি অল্প হিটে রেখে দেব। ততক্ষণে আমি মালাইটা করে নেব। তার জন্য গ্যাসের মধ্যে কড়াই চাপিয়ে দিয়ে 2 কাপ লিকুইড দুধ দিয়ে দেব। লিকুইড দুধটা দেওয়া হয়ে গেলে আমি 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব আর সামান্য চিনি দিয়ে দেব। চিনিটা যেহেতু কেকের মধ্যে দেওয়া আছে সেই জন্য আমি পরিমাণটা কমিয়ে দিয়েছি। আপনারা চাইলে চিনির পরিমাণটা কমাতে বা বাড়াতে পারেন। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন দুধটা কত ঘন হয়ে এসেছে। আমার মালাইটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এবার আমি চেক করে নেব কেকটা হয়েছে কি না। তার জন্য একটা টুথপিকের সাহায্যে আমি দেখে নেব। টুথপিকটা ক্লিন আসলে বুঝে নিতে হবে কেকটা হয়ে গেছে। আমি এটাকে ঠান্ডা করে নিয়েছি। এবার প্যাচুলার মাধ্যমে এটাকে আমি হালকা করে দেব যাতে ভালোভাবে ডিমোল্ড হয়। এবার একটা প্লেট নিয়ে আমি এটাকে উল্টে দেব। দেখুন কত সুন্দর হয়েছে। এবার বাটার পেপারটা আমি তুলে দেব। বাটার পেপারটা তোলা হয়ে গেছে। দেখুন কেকটা নরম হয়েছে। এবার একটা নাইফের সাহায্যে আমি ছিদ্র করে দেব যাতে মালাইটা অ্যাবজর্ব করে ভালোভাবে। এবার যে মালাইটা করে রেখেছিলাম সেটা ঠান্ডা করে আমি কেকের মধ্যে দিয়ে দিলাম। আমার দেওয়া হয়ে গেলে এই কেকটাকে 2 ঘন্টা মতো আমি নর্মাল ফ্রিজে রেখে দেব।
দেখুন কত সুন্দর হয়েছে, একেবারে নরম তুলতুলে। ছোট বড় সকলেরই পছন্দ হবে এই ঠান্ডা ঠান্ডা ছানার মালাই কেকটা। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাবেন। যদি আপনারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।